বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যে এই যে দেখেন আমি এখানে ডাবল ট্যাপ করলাম, ডাবল ট্যাপ করার পরে দেখেন স্ক্রিনটা কিন্তু ওপেন হচ্ছে না। তো ওই স্ক্রিনটা ওপেন করতে গেলে কিন্তু আমাদের এই যে দেখেন সাইডে যে লক বাটন আছে, সাইডে সাইড বাটন আছে, এটাতে ক্লিক করতে হয়, ঠিক আছে। তো এটা কিন্তু এই যে সাইড বাটনটা আছে এটার জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকর, ঠিক আছে। তো এখন আপনারা এই যে আমি লক লাগাই আবার দেখেন এখানে ক্লিক করলাম, ডাবল ট্যাপ করলাম, তারপরে ডাবল ট্যাপ করলাম, দেখেন স্ক্রিনটা কিন্তু ওপেন হচ্ছে না। তো এটা কিভাবে করবেন এই কাজটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। এই যে আমি লকটা প্রথমে খুলে নিই, লকটা খুলে নিলাম, এই যে লকটা খুলে নিলাম। খোলার পরে আপনাকে চলে যেতে হবে সেটিংসে। এই যে সেটিংসে চলে যাবেন, মোবাইলের সেটিংসে যাওয়ার পরে এখানে গিয়ে সার্চ করবেন ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ। এই যে দেখেন double tap to wake or turn off, তার মানে ডাবল ট্যাপ করবেন হয়তো মানে এটা ওপেন হবে অথবা স্ক্রিনটা অফ হবে, এই দুটোই করতে পারবেন ডাবল ট্যাপ করে। হ্যাঁ, দুইটা প্রেস করবেন হয়ে যাবে। তো এখানে এটা করার জন্য আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এই যে দেখেন এটা জ্বলতেছে নিভতেছে, দেখছেন? এটা double tap to wake or turn off, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন অন অফ অন করে দিলাম, এখন কিন্তু হয়ে গেছে। ওকে, এখন আমি বের হয়ে যাচ্ছি, লক লাগিয়ে দিই, দেখি এখন হয় কিনা। চলেন আপনাদেরকে সরাসরি দেখাই। হয়েছে, খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। ইন্টারেস্টিং একটা বিষয়, আপনার যে সাইডের যে বাটনটা আছে এটা কিন্তু অনেক লাস্টিং করবে এবং অনেক মানে অনেক ক্ষতি থেকে আপনি বেঁচে যাবেন। এটা কিন্তু নষ্ট হয়ে গেলে আপনার অনেক টাকা ক্ষতিপূরণ লাগতে পারে। সেই জন্য আপনারা এভাবে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওপেন হয়েছে, আবার লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনি লক করতেও পারবেন, আবার স্ক্রিন ওপেনও করতে পারবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন আবার লক লাগিয়ে ফেলবো। খুবই সুন্দর একটা জিনিস। ভিডিওটা ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন অথবা নিজেও শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভুলে গেলে কাজে লাগবে।